হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আবারও সবার রিকোয়েস্টে দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। একদম অফারে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু আজকে রেডিমেড গোল জামা দেখাবো, রেডিমেড গোল জামা।
রেডিমেড গোল জামা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু রেডিমেড গোল জামা থাকছে। দেখেন, এগুলো কি ওয়ান পিস না টু পিস ভাইয়া?
এটা গোল জামা 2 পিস।
Two piece. আচ্ছা, এটির সাথে কি দেওয়া আছে?
এটা জামার ওড়না। হ্যাঁ
জামা আর ওড়না। দেখেন ঘেরটাও কিন্তু অনেক বড়। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যেটা দেখছেন আপনারা ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু সাদার মধ্যে থাকছে এবং নিচের দিকে কিন্তু খুব বড় করে ঘের করা আছে। ওড়নাটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু টু পিস থাকছে। আজকে এগুলো কত করে দিবেন ভাইয়া?
আপু মাত্র 600।
মাত্র 600 টাকায় আজকে টু পিস পেয়ে যাবেন লিখন বস্ত্রবিতান থেকে। এটা একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এখানে আজকে যা আছে সবই কি টু পিস ভাইয়া?
হ্যাঁ, সব 2 পিস, সুতি কাপড়।
আচ্ছা, কোনোটার কিন্তু সাইড কাটা আছে, আবার কোনোটার কাটা নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর। দেখেন ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না, একদম নামাজি পাঁচ হাতের ওড়না কিন্তু। যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর। এই যে এই প্রিন্টটা দেখেন, এটা কত সুন্দর একটা প্রিন্ট এটা, এবং গলাতে কাজ করা আছে। সবগুলোর সাথে কিন্তু একদম বড় ওড়না দেওয়া আছে। আর দাম থাকছে 650 কি না 600?
650।
650। আচ্ছা, দাম থাকবে এগুলো মাত্র 650 টাকা করে। যার লাগবে যেইটা আপনাদের ইচ্ছা আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। এই যে এইটা দেখেন, এটা কি ওয়ান পিস? হ্যাঁ, এটা ওয়ান পিস।
হ্যাঁ, এটা ওয়ান।
এটা থাকছে সিল্কের মধ্যে, এমব্রয়ডারি কাজ করা আছে গলাতেও। হাতা কি ভিতরে দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, হাতা কিন্তু ভিতরে দেওয়া আছে। যেই নিবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত ডিজাইন, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই, সব আলাদা আলাদা ডিজাইন। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালার ডিজাইন সবই কিন্তু খুবই ইউনিক। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশে দেখেন যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এত ঘেরযুক্ত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখানে বেশ কিছু কালার আছে, বেশ কিছু ডিজাইন আছে।
যার যেই কালার যেই ডিজাইনটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যেটা আপনাদের ভাল লাগবে এখান থেকে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা যদি অন্য কোনো 3 পিস বা 4 পিস বা 2 পিস নিতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের লাস্ট, দেখেন আরও একটা আছে, তাই না?
না, আরেকটা আছে আপু, আরেকটা রেডিমেড থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 3 পিস থাকছে রেডিমেড। এটা কি ইয়েও আছে, সালোয়ার?
হ্যাঁ, সালোয়ার আছে।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। এটা সাইজগুলো আপনারা শুনে নেবেন ভাইয়ার কাছ থেকে যে কোন কোন সাইজের আর কার কার হবে।
বড়দের এগুলো আপু, সব বড়দের।
একদম বড়। এটা কি ইয়ে স্কার্ট টাইপের, সারারা গারারা টাইপের, দেখেন খুবই সুন্দর হবে।
হ্যাঁ, স্কার্ট টাইপ। হ্যাঁ, সারারা গারারা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Likon Bastrabitan, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 36, ফোন নম্বর 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।